কই গো গিন্নি, শুনিস? একটু খিচুড়ি পাকাও তো, আজকে যা সুন্দর ওয়েদার, কি সুন্দর বৃষ্টি পড়ছে, এমন দিনে খিচুড়ি রান্না করলে পাড়া সেটা ভরে খাওয়া যাবে।
খিচুড়ি তোমার পেছনে গুঁজে দেবো। হ্যাঁ, বাড়া সারাদিন চাকরানির মতো খাটবো আর বসে বসে অর্ডার বাড়াবে। খেয়ে দিয়ে কাজ নেই, বুড়ি বাসিয়ে থাকবে আর আমার সারাদিন পেছনে লাগবে।
এ গিন্নি, তুমি এসব কি বলছো? একটু খিচুড়ি তো খেতে চাইলাম তোমার কাছে।
শালা বুড়ো মাতারি, খিচুড়ি তোর বাড়ার মধ্যে গুঁজে দেবো। অন্য এক মাতারিকে বিয়ে করে নিয়ে আয়, সে তোকে খিচুড়ি বানিয়ে সেটা করে খাবে।
তা বলছি গিন্নি, অন্য একজনকে বিয়ে করলে তুমি রাগ করবে না তো?
ওরে শুয়োরের বাচ্চা, কি বললি তুই? অন্য একজনকে বিয়ে করবি? শালা হারামজাদা বুড়ো, শরীরের রস যায় না।
এই দেখো গিন্নি, একদম আমাকে বুড়ো বলবে না। তোমার মতো বেলুনকে বিয়ে না করলে এখনো শত শত মেয়ে আমার জন্য পাগল, বুঝলে? ওরে বাবা রে, কোমরটা ভেঙে দিল মনে হয়, বাবা, মরে গেলাম মনে হচ্ছে।
শালার বুড়ো ভ্যাম এখনো অন্য নারীর উপরে লোভ যায়নি। আমার চোখের সামনের থেকে এক্ষুনি বেরিয়ে যা, না হলে গরম খুন্তি তোর লেওড়ায় চেপে ধরবো, সারা জীবনের জন্য মাগি দেখা বন্ধ হয়ে যাবে তোর।
এসব কি বলছো তুমি গিন্নি? গরম খুন্তি লাউড়ে লাগিয়ে দেবে মানে? বাড়া এখান থেকে এখনই পালাই, এ যা লোক, সত্যি সত্যি মানে লেওড়াটা এবার কেটে দেবে।
এসব আল বালছাল বিয়ে করে জীবনটাই আমার ধ্বংস হয়ে গেল।
না, জীবনে আর শান্তি পেলাম না। লেওড়া বিয়ে করে ভেবেছিলাম একটু শান্তি করে খাবো, ভোদা মাংস খেতে গিয়ে পোদে বাড়া খুন্তির বাড়ি খেয়ে গেলাম। তা এই যে লুডু দাদা, কোথায় যাচ্ছ এই শ্যাতলা দিনে? কলা গাছের ফুটোয় লেওড়া গুজে হ্যান্ডেল মারতে যাচ্ছি, যাবি বাঞ্চদ? আলবাল ছালগুলো যখন তখন সামনে চলে আসে। আরে কি সব বলছো লুডু দা এগুলো? এত উত্তেজিত না হয়ে ঘরে গিয়ে গিন্নিকে বলো এই বৃষ্টির দিনে একটু মাংস খিচুড়ি এই রান্না করে দিতে। ভূতার বাল, তুইও মাংসের কথা বলছিস? এ মানে মাংসের কথা বলে আমি কি ভুল করলাম? বাড়িতে মাংসের কথা বললে বাড়া বউ খুন্তির বাড়ি দেয়, আর এই পদ্মানিটা বাড়া এখন মাংসের কথা বলছে। আরে ও লুডুদা, কি হলো? লেওড়ার ছেলে সত্য এখান থেকে আমাকে যেতে দে। ধ্যার, এই বালের লোকটার সাথে কথা বলা মানেই গু খাওয়া। তার থেকে বাড়ি যাই, বাড়ি গিয়ে মাংস খিচুড়ি খেয়ে তারপর বউর সাথে একটু লুডো খেলি।
Naughty America. Nobody. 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 Nobody does it better.
এ বাবা, এসব তুমি কি দেখছো? হ্যাঁ, বুড়ো বয়সেও বাড়া রস যায় না ওনার।
এই সরে বাচ্চা, বাপকে কি সব যাতা বলছিস তুই? হ্যাঁ,
ঘরে মা থাকতো তুমি এইসব বাচ্চা জিনিস দেখছো?
আমি কি দেখবো না দেখবো তোকেও বলে কয়ে দেখতে হবে নাকি? বালের ছেলে, বাপের ঘরে ঢুকতে যে পারমিশন নিতে হয় সেটাও ভুলে গেছিস নাকি?
কি বললে পারমিশন? দেখো চোষাকার পারমিশন ধার ধারে না, বুঝলে? বেশি কথা নাচি দিয়ে পকেট থেকে তাড়াতাড়ি 500 টাকা বের করো তো।
কি বললি হারামজাদা, 500 টাকা? ভোদা দিনে 1 টাকাও ইনকাম করার ক্ষমতা নেই, আবার বাপের কাছে 500 টাকা বাড়াচ্ছে।
কেন বাড়া? হ্যাঁ, আমি কেন কাজ করতে যাবো? তুমি জন্ম দিয়েছো, তুমি খাবে।
ওরে এ কি বাড়াচ্ছে ছেলে! এই যে গিন্নি, শুনেছ তোমার ছেলের কথা শুনেছ? ভোদা এইটুক বয়সে বাপ আমাদের যা বলতো আমরা তাই শুনতাম, আর এই ছেলে বাপের মুখে মুখে তর্ক করছে।
কেন লেওড়া, এইটুক বয়সে তোমার বাবু কি বসে বসে পানু দেখতো নাকি?
এসব কি বলছিস তুই ঠাকুরদার নামে? লোকটা বড় মরে গেছে, তাকে নিয়ে উল্টো পাল্টা বলবি?
ধীর বাড়া, বক বক করেই যাচ্ছে। তাড়াতাড়ি 500 টাকা ফেলো তো, আমার কালকে পিকনিক আছে, দেরি হয়ে যাচ্ছে আমার।
তা বলছি বালের পিকনিক কাদের নিয়ে করবি শুনি?
কেন বাড়া, আমার ক্লাবের বন্ধুদের নিয়ে করবো।
তাই অসময়ে কোন ভুদার পিকনিক করবি তোরা শুনি? হ্যাঁ,
পটকার বাবা লাগাতে গিয়ে ধরা পড়েছে, সেই কষ্টে পটকা আমাদের খাওয়াচ্ছে, বুঝলে?
এ কি বারোচোদা বন্ধুরে, বাবারে বাবা, বাপ বাড়া লাগাতে গিয়ে ধরা পড়েছে, আর ছেলে সেই খুশিতে পিকনিক বানাচ্ছে। এ কি দিনকাল পড়লো রে।
তোমার এত বুঝতে হবে না, হ্যাঁ তুমি তো ওই জাতেরই লোক। তুমি 500 টাকা দিবা কিনা তাই বলো, নাকি মাকে গিয়ে বলবো যে তুমি বসে বসে পানু দেখছিলে?
এ না না, তোর মাকে বলিস না, ওরে বাবা, জানতে পারলে আমাকে কে ফেলে দেবে। এই তো চোষা চলে এসছে, টাকা এনেছিস?
হ্যাঁ রে বাঞ্চদ, আমাকে দেখলেই তো তোদের বাবার টাকার কথা মনে পড়ে, তাই না? ভূতার বাল, মুখে কি টাকা লেখা আছে নাকি? চুদনা এত না মারিয়ে টাকা ফেল, পিকনিক মারাবি আবার টাকা দিবি না। কি হয়েছে ভুদা? বাড়া তোর বাবা এই বয়সে লাগাতে গিয়ে ধরা পড়েছে, তো সেই শোকে তুই আমাদের খাওয়াবি, আমরা কেন খাবো ভাই? শান্তির ছেলে তোর ইয়ার কি মনে হচ্ছে? এমনি লেওড়া বাপের এইসব বালছাল কীর্তনে পাড়ায় মুখ দেখানোটাই দায় হয়ে উঠেছে, আর ভুসড়িগুলো তোরাও ইয়ার কি মারছিস?
আরে ভাই শান্ত হ, যাই বলিস না কেন পটকা, তোর বাবার বাড়া এত বয়স হয়ে গেল তাও মাগিবাজি সবটা গেল না।
ভালোই তো করেছে, বুড়ো রস ঢুকিয়ে দিয়েছে কচি রসের মধ্যে।
গুড মর্নিং ছেলে, তুই তো বলবি না, তোর বাবারও তো সেই একই ছুকছুকানি।
বাড়া এই বয়সে একটা মাগিও পাচ্ছি না, আর এই বুড়ো মালগুলো কচি কচি সব মালের জীবনগুলো নষ্ট করছে।
হ্যাঁ রে ঠিকই বলেছিস, মালগুলো যত বয়স হয় যেন ঝুলে পড়া বান্টুতে টাওয়ার তত নেটওয়ার্ক পায়।
বাংলা মালে সত্যি সেই চোদন।
নেশা হয়নি কিন্তু। হ্যাঁ, আর একটু মালের বোতল নিয়ে তো।
শুয়োরের বাচ্চা বাড়া কেলিয়ে পড়েছে, আবার একটা মাল চোদাবে। লেওড়া ছেলে, তোর গায়ে দম আছে এত?
কেন বুঝতে আবার কি ভাবিস আমায়? হ্যাঁ লেওড়া, মাল মুখে নিয়ে আমার জন্ম। হ্যাঁ, মাল নিয়ে হাগি, মাল নিয়ে চুচি। চুদির ভাইগুলো, আমার গায়ের দম সম্পর্কে তোদের কোনো আইডিয়া আছে? হ্যাঁ লেওড়া, জন্ম নিয়েছি শুধু মাল খাওয়ার জন্য। হ্যাঁ
এই চুদির ভাইগুলো, এখানে পটকা কেড়ে?
কেন লেওড়া, পটকা দিয়ে তোর বাপের কি?
ও তাহলে তুই সেই হারামজাদা পটকা।
কেন রে ভুদার বালগুলো, পটকা দিয়ে তোদের কি কাজ?
এই জিপুত, বেশি কথা না বলে পটকাকে তাই বলতো।
কেন বাড়া, আমি পটকা, কি করবি বল?
এই মালটাকে ধর তো, ধরে সেটা ভাঙা কেলা।
এ বাড়া, এখানে আবার কেলাকেলি কোথা থেকে এলো? বোকাচোদা, সাহস থাকলে গায়ে হাত দিয়ে দেখা, সেটাই শাবল ভরে পেঁচিয়ে টান দেবো, লেওড়া খুলে আসবে। হ্যাঁ
এই নাপলা।
হ্যাঁ গিরু বলো।
তাকিয়ে তাকিয়ে কি বাল দেখছিস? এখানে কি আমি কীর্তন শোনাচ্ছি? এই গুদমানি সেটা ভেঙে দে তো। এই চুতমানি ঢ্যাবনা বাপটা আমার মেয়ে সর্বনাশ করে পালিয়েছে, এখন এই গুদমানি সেটা ভেঙে ওদের বাড়ির সামনে ল্যাংটো করে ঝুলিয়ে রেখে আসবো। এ কাকু বলছিলাম কি, মারামারি না করে এই কথাবার্তা বলে মিটিয়ে নিলে হতো না? কথাবার্তা পেছন চুদি। মার শুরু বাচ্চাকে, মার মার শুরু।
ওই ভাই গেলা ভাই বাঁচা উড়ি
ঢ্যাবনা বাবা ঢ্যাবনা ছেলে মিটিয়ে দেবো। না ভাই, আজ যাই বলিস, পটকাকে এইভাবে কেলানো ঠিক হয়নি রে।
বাড়া বাপ নিল মজা, আর ছেলে পেল সাজা।
দে লেওড়া, তোর সবকিছু নিয়েই আর কি। যতই যা হোক পটকা তো আমাদেরই বন্ধু নাকি? সেদিন আমাদের সামনে পরে এইভাবে কেলান খেলো, আর আমরা বাড়া কিচ্ছুই করতে পারলাম না।
এ ভাই ওইটা কে?
আরে কোনটাকে?
বাড়া ওই জঙ্গলের দিকে তাকিয়ে দেখ, বাড়া একটা মেয়ে মনে হচ্ছে।
হ্যাঁ রে ঠিকই বলেছিস, একটা মেয়েই তো মনে হচ্ছে।
লে বাড়া, এই ভর দুপুরে কোন কচি মাল জঙ্গলে সেটা উঁচিয়ে দাঁড়িয়ে আছে, চল তো ভাই দেখি।
হ্যাঁ চল তো।
ও শোনা, এত দেরি করলে কেন?
আর বলে না শোনা, চারিদিকে সুধীর ভাইগুলো যেভাবে আমার খুঁজতেছে, আমি যে তোমার সাথে দেখা করতে আইছি তা যদি জানতে পারে তাহলে তোমারও সেটা ভাঙবে, আমারও সেটা ভাঙবে।
কি সব বলছো শোনা, আমার তো ভয় করছে।
ওরে আমার দুষ্টুটি রে, এত ভয় করে না শোনা।
সি, দুষ্টু এত কাছে আসে না, আমার সেটাই জ্বালা উঠে যায়।
এ ভাই, এসব কি দেখছি আমি? পটকার বাবা না এটা?
হ্যাঁ, শালা বুড়ো পাঠা, এই ভর দুপুরে একটা কচি মাগিকে নিয়ে ছি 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 ছি।
আরে ভাই, চোদনা বুড়োর কথা বাদ দে, আগে মেয়েটাকে ভালো করে দেখ, চিনতে পারিসনি?
এ সে কি, এ তো পটকা শিমালটা।
লেওড়া, আমিও তো তাই বলছি।
লে বাড়া, হ্যাঁ এ কি হলো? বাপও যে মাগিকে লাগায়, ছেলেও সেই মাগি শাটার গন্ধ শিখে বেড়ায়।
ও শোনা, আর দেরি না করে চলো জোপের দিকে যাই।
ও মা গো মা, কি সব কথা বলছো, আমার তো শরীরটা কেমন ঝাঁকুনি দিয়ে উঠছে।
আরে চলো চলো তাড়াতাড়ি, আরো চাকুনি দিয়ে অনেক বাকি আছে। বাড়া, আর এসব দেখে পাচ্ছি না। এই চল পটকাকে খবর দি।
না বাড়া, ওই সরে বাচ্চা সেটা আমি ভাঙবো।
মাথা গরম করিস না, পটকাকে হাতে নাতে ধরাতে হবে।
চুদির ভাই বুড়ো পাঠা,
কেন?
গাড় মারানি ফেদা বেটা, এখানে বসে বসে এক কচি মাগিকে দিয়ে লেওড়া চোষানো হচ্ছে।
পটকে, তুই এখানে বাবা কি করতেছিস?
দেখতে পাচ্ছিস না শুয়োরের বাচ্চা, তোদের লেওড়া কীর্তন দেখছি।
পটকে, এ বাবা তুই যা ভাবছিস তা না।
আমি কিছু করিনি, এই বুড়োটা আমাকে ফাঁসিয়ে এখানে এনেছে।
ওরে মাগি, তোকে চিন্তা আমি ভুল করিনি। শালা তোর পেছনে কত টাকা উড়িয়েছি, আর এখন আমার বাপের লেওড়া চোষা হচ্ছে।
ইয়ে বাবা পটকে, আমার ভুল হয়ে গেছে বাবা, তুই একটু শান্ত হ বাবা।
কোনো শান্ত হবে না কেউ। লেওড়া হরি, এই বয়সে বাড়া একটা মেয়ের সাথে এইসব করতে তো লজ্জা করে না?
ইয়ে বাবা, এরা কারা? আমরা তো জমরে ঢাবনা পাঠা।
ধীর বাড়া, এত গাল গাল না করে শান্তি ছেলেটাকে মারতো। হ্যাঁ রে ভাই, তোর এই ঢ্যাবনা বুড়োটা সেটা ভাঙ, আর আমি এই মাগিটা সেটা ভাঙছি।
ও মা গো, থাপ্পড় মারতেছে কি করে? ও।